আরে শুধু চা না পলাশ ভাই, ওই কুড়ি সিঙ্গারাও নিয়ে আসেন, অনেক দূর থেকে এসে বাইরে তো দেখা যাচ্ছে কি যে এখানে আসার কথা না আমাদের কাস্টমার, তারপরেও আমাদের এসে।
বহুত আগে এই পোতাটা করে দিয়েছি, বহুত কষ্ট করে। জিনিসের যে দাম বেড়েছে রড সিমেন্টের, কি করি এই ঘরটা আমি কিভাবে উঁচু করবো? হ্যাঁ, আমার টেনশনে আমার জীবন শেষ। খরচও তো কম না আমার এই ঘরে, তো লোন দিলেও তো সম্ভব না আমার এ ঘর করা। হ্যাঁ, কি করি কিডা?
ও চাচা, মাজিদুল বলছি, এই পুতা করে দিয়েছো মেলা আগে, তো ইটির পরে তো একটা ইটও দিলে না, পুতার পরে ইট দিলে না, তো ঘর করবা কবে?
ওরে খোকা, ঘর যে করবো, রড সিমেন্টের যেভাবে দাম বেড়েছে তাই চিন্তা করছি কি করা যায়।
ওরে চাচা, তুমি এই রড সিমেন্টে চিন্তা করছো? বলছি শোনো, আমার একটা পরিচিত দোকান আছে, তা তুমি আমার সাথে চলো, ওখানে রড সিমেন্ট বালু ভিট বালু এবং সেন্টারিং এর যত প্রকারের মাল আছে মনে করো সুলভ মূল্যে পাইকারি রেটে তুমি ওখান থেকে পাবা।
বলিস কি খোকা, আমি তো দুই তিনটে দোকান আছে ঘুরে দেখলাম, মেলা দাম চাচ্ছে, ওই জন্যই তো ঘর করতে ভয় পাচ্ছি।
ওরে চাচা, এই টেনশনে তুমি মরছো, তোমার এক ফোঁটা টেনশন করা লাগবে না। তুমি আমার সাথে চলো, আমার পরিচিত দোকানে তোমার নিয়ে যাচ্ছি। এসো এসো চাচা, এই দেখো চলে আইছি নিউ জয়েন্ট ট্রেডার্স। আর ওই দেখো দোকানে কত ভিড় দেখেছো, চলো আমার সাথে।
আসলে আমরা মনে করেন
ভাই আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম,
হ্যাঁ ভাই বসেন, ভাই বসেন।
আছো? বসেন
বসেন ভাই।
কি লাগবে ভাই?
ভাই। আমারে চাচা ঘর কইছিল বুঝছেন, জিনিসপত্রের যে হারে দাম বেড়েছে তাতে সে চাচা ঘর করার কথা ভুলে গেছে। আ- আসার সময় দেখলাম সেই পুতার উপরে শুধু পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে।
ও ভাই সমস্যা নেই, ভালো সময় আইছেন, মহাজনের সাথে আসে আজকে। আপনাদের কি লাগবে শুধু বলেন, একদম সুলভ মূল্যে মাল পাবেন, একদম উন্নত মানের মাল। এবং আমাদের এই দোকান থেকে বিভিন্ন জায়গায় পাইকারি রেটে মাল দেওয়া হয় ভাই, আপনারাও পাইকারি রেটে মাল পাবেন।
তাই? ও আচ্ছা আচ্ছা চাচা, আপনারা একদম সঠিক জায়গায় নিয়ে আইছি, নিউ জয়েন্ট ট্রেডার্স।
খোকা, এখানে স্যানিটারি মাল পাওয়া যাবেন তো?
ভাই আপনি একদম সঠিক জায়গায় আইছেন। আপনার ঘরের রড, বালি, সিমেন্ট, বাথরুমের ট্যাঙ্কি এবং আপনার সেন্টারিং এর যে কাগজ মানে জিনিসপত্র আছে, প্রত্যেকটা মাল আমার এখানে পাবেন। এবং
পাইপলাইনে যাবতীয় মাল সব পাওয়া যাবে এখানে। আপনি মানে কোনো মালের জন্য আপনার এখান থেকে একটা ঘরের শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো মালের জন্য আপনার বাইরে যাওয়া লাগবে না।
ভাই তাহলে আমরা তো সঠিক জায়গায় আছি, তাহলে মালের দাম কিরম পড়বে?
আপনি মাল এখানে সব পাইকারি রেটে মাল পাবেন। আমরা এখানে বিভিন্ন দোকানে মাল দিই, আবার আমরা যে বড় কাস্টমার আসলে তাদেরও আমি চিপ রেটে মাল দিই, আমার কম বেশি সুযোগ সুবিধা দিই।
ভাই আমি ভালো করে বুঝে বলে দিচ্ছি, ভাই মনে করেন আপনার ছেলে বিদেশ, এখন আপনার ইমার্জেন্সি দুই লাখ টাকার মাল লাগবে, আপনার টাকা রয়েছে কত? দেড় লাখ। আপনি পঞ্চাশ হাজার টাকা পরবর্তী মাসে আপনার ছেলে টাকা পাঠালে দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে আপনি একটা ঘর করার একদম কমপ্লিটলি আপনি যাবতীয় মাল পাবেন এবং আপনার সুযোগ সুবিধা যা আছে আমরা দেবো, কোনো সমস্যা নেই। এবং আপনি দরকার হলে বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করবেন, দেখবেন আমাদের এখানে রেট কম না বেশি।
তাহলে তো ভাই আর কোনো কথা নেই, তাহলে আমাদের স্যানিটারি মালটা একটু দেখান।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। পলাশ ভাই, এই ভাইদের একটু নিয়ে গিয়ে যে স্যানিটারি মালগুলো যা আছে কি কি লাগে একটু দেখে নিয়ে আসেন দেখি।
বলেন। তো ভাই চলেন, আমি দেখাই নিয়ে আসছি সব।
হ্যাঁ, পলাশ ভাই কি মাল দেখাতে গেছে?
হ্যাঁ নিয়ে গেছে ভাই।
আচ্ছা, ওই প্রত্যেকটা মাল দেখায় আসুক।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আসেন ভাই, এই দেখেন, এই যে রড, বিভিন্ন ধরনের রড আছে, আপনি দেখে নিতে পারেন, বুঝছেন? আচ্ছা এই দেখেন, এই যে পাইপ, এই দেখছেন না, এই এই যে সিমেন্ট, এই সিমেন্ট আছে আমাদের গোডাউন আলাদা আছে, এটা এখানে স্যাম্পল হিসাবে রাখা হয়েছে।
হ্যাঁ
আসেন এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন, এই সেন্টারের মাল, পাইপ, যে যা লাগবে মনে করেন। এই যে ভাই বলেন।
পলাশ ভাই মাল দেখাইছেন সব?
হ্যাঁ, এই সব দেখাই নিয়ে আসছি।
ভাই আপনার মাল নিয়ে কোনো চিন্তা করতে হবে না, মাল তো দেখেছেন। আর এই যে কারেন্টের কাজ যেগুলো আপনি সেন্টারিং এর জন্য দরকার, সেই কারেন্টের যাবতীয় মাল আপনি পাবেন। এমনকি যদি আপনার ফ্যান লাগে বা ফ্যানও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনি সমস্ত মাল এখানে পাবেন। চলেন কি কি লাগবে শুধু মেমো করেন, আপনার মালের কোনো টেনশন নেই।
ভাই আপনার দোকানে বলো আমি সবকিছু দেখেছি বলো আছে, তা একটা জিনিস আছে যে সেরা ট্যাঙ্ক মদিনা।
ভাই আর এফ এল এর সেরা ট্যাঙ্ক এটা তো আছে, যাবতীয় ট্যাঙ্ক আপনি পাবেন এবং বেসিং, কমোড, প্যানবাটি আপনার কি লাগবে শুধু বলছি, আপনি বলেন। আমার এখানে কোনো প্রকার আপনি শহরে যেসব মাল পাবেন দশ দোকান ঘুরে, আমার এক দোকানে সব মাল পাবেন। আপনি চলেন, আপনার মেমো করে দিচ্ছি,
চলেন।
ও ভাই, ভাই বলছি গ্যাসের চুলা আছে?
কোনো টেনশন আপনার নেই। বলেন।
গ্যাসের চুলা?
গ্যাসের চুলো, গ্যাস সিলিন্ডার, আপনার মনে করেন ফিটিং ফাটাঙের যা যাবতীয় কাগজ কাজের জন্য দরকার সব আপনার এ টু জেড আমরা করে দেবো।
হ্যাঁ কোথা ভাই ব্যস্ত হইছো, মেমো করতে হবে আগে, মেমো করতে হবে, ব্যস্ত হইছো।
আসেন আমার সাথে আসেন ভাই, আসেন বসেন। হ্যাঁ পলাশ ভাই, ভাইদের জন্য দুটো চার ব্যবস্থা করো।
আরে শুধু চা না পলাশ ভাই, ওই কুড়ি সিঙ্গারাও নিয়ে আসেন, অনেক দূর থেকে এসেছে বাইরে, তো দেখা যাচ্ছে কি যে এখানে আসার কথা না আমাদের কাস্টমার, তারপরেও আমাদের এসেছে।
ভাই, তাহলে ওই মালগুলো আছে স্লিপ করেন, আর আমার মাল মোস্তফা কোম্পানির মাল দেবেন বলো।
ভাই আপনার কোনো টেনশন করতে হবে না, এক নম্বর মোস্তফা কোম্পানির মালই যাবে আপনার প্রত্যেকটা মাল, ঠিক আছে ভাই? ওই মেমোটা করে দেন।
ওই বলছি কি যে আপনার আহ, ট্যাঙ্কিটা সেরা ট্যাঙ্কি নেন, মোস্তফা ট্যাঙ্কিটা মার্কেটে এসে এখন পৌঁছনি, ওটা রানিং হয়ে গেছে, আর বাকি মাল সব মোস্তফা মালই দেবো, সমস্যা নেই।
ভাই তাহলে মালগুলো বিকেলেই পৌঁছে দেবেন বলো।
আপনার কোনো টেনশন করতে হবে না ভাই, আপনি মেমো করে থুয়ে যান, আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের নিজস্ব গাড়িতে আপনার বাড়ি মাল সব পৌঁছে দেবে।
চাচা বলছি নিউ জয়েন্ট ট্রেডার্স আইছি এই যে বাবু ভাই দোকানে, তাহলে এসে আপনার এখন কি আম থাকছে তাই বলো।
খোকা, এদের ব্যবহারও ভালো পাচ্ছি, আবার মালও সঠিক পাচ্ছি।
হ্যাঁ
তা আমার এক কুটুমের বউ ঘর করবে, ওখানেও এই মাল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনার কুটুমির বউ না, একটা কানা খোড়া অন্ধ লোকও নিয়ে আসবেন যে বোঝে না, তার মালও যেরকম যাবে সঠিক, আপনি একটা বুঝদার লোক নিয়ে আসবেন, তার মাল আমার কিন্তু সঠিক যাবে, বুঝতে পারছেন? কারণ এখানে কোনো ধুনফুন নেই, বুঝেছেন?